এই লোকটা তার স্ত্রী, তার গার্লফ্রেন্ডকে হত্যা করছে। তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, সে এই হত্যা করছে। পরকীয়ার জেরে মেয়েকে হত্যা করা হয়েছে। মেয়ে এই ঘরের ভিতর আছে, মেয়ে এই ঘরের ভিতর আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা সবাই লাইভে থাকেন, আমার সাথেই থাকেন। প্রশাসন আসছে, এখানে মেরে ফেলানো হয়েছে। আমি ভিতরে পুরো ঢুকিনি, ওই যে মেয়েটাকে মেরে ফেলানো হয়েছে। আমি বিস্তারিত দেখালাম না, এখানে প্রশাসন আসতেছে, আসলে আপনারা দেখতে পারবেন। এখানে আমাদের অসংখ্য মানুষ আছে ভাদাইল এলাকার। ঘটনাটি ঘটেছে ভাদাইল পূর্বপাড়া, পূর্বপাড়া ঘটনাটি ঘটেছে। আমার ভয় করছে ভাই, সত্য কথা, আমার হাত পাও কাঁপছে এই নৃশংস এই হত্যাকাণ্ড দেখে।
বন্ধ করে রাখছে।
আমি কথা বলতে পারছি না আপনাদের সাথে
কতটুকু কাটলে মরে আমি জানি না, তবে যতটুকু কাটছে তাতেই মেরে গেছে।
ভাই।
সবাই করি না, জানবো কতটুকু কাটলে মরে।
আপনার সাথে হাতাহাতি হয়েছে? আপনি কি ঢুকছিলেন কি অন্য কোনো উদ্দেশ্যে, মারার উদ্দেশ্যে ঢুকছিলেন?
আপনি কি এখানেই থাকেন? এই বাসায় থাকেন আপনি?
আপনি কি?
ওই যে আমার মেয়ে
আপনি এই রুমে থাকেন? এই যে ওনার সাথে আপনার সাথে সম্পর্ক ছিল, উনি কি বিবাহিত? মেয়েটা, ওনার বাচ্চা একটা আছে, তার এই মেয়েটাকে আপনি মেরে ফেললেন।
হ্যাঁ, ওনার
আপনি নৃশংস কাজ কিভাবে করলেন ভাই বলেন তো? আপনার কিসের সম্পর্ক? ওই মেয়ের সাথে কি সম্পর্ক ছিল আপনার?
ছিল,
কি পরকীয় সম্পর্ক?
প্রেমের সম্পর্ক ছিল,
প্রেমের সম্পর্ক। বিবাহিত মেয়ে, আপনি কি বিবাহিত? আপনি বিবাহিত না, এই মেয়ে বিবাহিত ছিল।
মারছেন কি কারণে?
প্রতারণা করছে আমার সাথে।
একটু খুলে বলেন না, আমরা শুনি একটু, সমস্যা কি?
আরে ভাই, এত
এখন যাওয়ার তো হয়ে গেছে, এখন শুনতে তো সমস্যা নাই।
মানে শর্টকাট একটা কিছু বলেন, শর্টকাট একটা কিছু বলেন।
একটা লোক কোন কারণে এই কাজটা করতে পারে বুঝেন নাই?
ও আমার সাথে প্রতারণা করছে, আমার হবো কয় আর হবে না।
মানে আপনারা বিয়ে করতে চাইছিল, তাই আপনারা আর বিয়ে করবে না সে, সে তার সংসার নিয়ে থাকবে। ওই হিসাবে আপনার কাছ থেকে অনেক কিছু আত্মসাৎ করছে সে। বুঝতে পারছি,
মানে সে বলতে চাইতেছে তার সাথে প্রেমের অভিনয় করছে, তার সংসার করে যাইবো বলছে, পরবর্তীতে তারে আর চিনে না জানে না বলছে, এই যে দেশে মাইরা লাইছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে বলবো যে এইভাবে মারাটা
বাড়িওয়ালার নাম কি?
শেষ আপনার লাইফ
কি কামটা করছেন একটু দেখেন, ভাবেন ভাই, কিচ্ছু কোয়ার মতন থাকতেছে না একটা মানুষের।
উনি কম আঘাত এটা করে নাই।
ঘটনা মনে গেল ভাই।
আমি আর সোহাগ আইতাছি এদিকে, মানে সব দোকান বন্ধ, তো এদিকে বাড়াইতে আমার ডাক দিছে, পরে আয়া দিয়ে এই
মহিলারা ভাই ডাক দিচ্ছে, কয় মাইরা লাইছে।
এখনো ওনার হাতে রক্ত মাখা।
অবস্থা। বাথরুমে।
মমিন, এই মমিন, কি করে অনেক দারোগা কইতাছে আরে বাইন্দা রাখতি
আস্তে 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 আস্তে, এই আপনার র্যাব এসে পড়ছে, র্যাব অলরেডি এসে পড়ছে।
রে বেরে দিছ তো নাকি আয়ো যেমন যাই হোক অনেক কর ভাই, বাইন্দা রাখলে না অন্য রকমের কয়, ওই যে একবার ফাঁসি দিয়ে মরলো না
যে আও।
না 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 ভাই, আমরা প্রশাসনের অপেক্ষায় আছি।
ভাই।
আমরা ওরা সবাই আটক করে রাখছি, প্রশাসনের অপেক্ষায় আছি আমরা।
বেড়া দেহ
মেয়েটি থাকতো এই ঘরে, মেয়েটি এই ঘরে থাকতো।
কেউ ধাক্কা ধাক্কি করতে না।
যে এখানে আমাদের প্রশাসনের কর্মকর্তা উপস্থিত হয়েছে র্যাব ফোরের, আপনারা দেখতে পাচ্ছেন। আমি
ফিরাইছে না, বোঝেন না, এত চেষ্টা করছে না, একা পারে না।
কিন্তু এই যাও যাও যাও, আপনারা দয়া করে কেউ ভিতরে আইসেন না, আইসেন না, আপনাদের নিষেধ করতেছে, আপনারা আইসেন না।
স্যার ওর থেকে দূরে রাখেন স্যার।
সাথে মারা গেছে।
ওই ভাই লক করে দিতেছে।
লক করে দেন।
ওই যে ছুরিটা দিয়ে দেওয়া হয়েছে,
এই যে ধারালো যে ছুরিটা, ওই যে ওখানে আছে ছুরিটা।
তাহলে ভাই আমরা যাই কেমন?
আমি বিস্তারিত আপনাদের পরে আবার জানাচ্ছি। ধন্যবাদ, আপনারা সাথেই থাকুন। যারা যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লাগবো না, প্রশাসনের লোক আছে, তোমরা যাও।